আরও ৫ জন শহিদ হলে হবে, 26শে ভাঙড়ে জয়ী হবে তৃণমূলই। রাজ্জাক খুনের প্রসঙ্গে মন্তব্য শওকত মোল্লার। মৃতদেহের ওপর দিয়ে কি ক্ষমতা ধরে রাখতে চাইছে শাসক দল? ভাঙড়ে জিততে বলি চড়াবে তৃণমূল কংগ্রেস।
গোটা ভাঙড় জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরও যদি ৫ জন শহীদ হয় হবে, কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস আগামী দিনে 2026-এ জয়ী হবে, এটা আটকাবার ক্ষমতা কার?
তৃণমূলে মুষল পর্ব, জেলায় জেলায় খুন তৃণমূল নেতা, মরছে তৃণমূল, মারছে তৃণমূল। ভাঙড় ইংরেজবাজারের পর বীরভূমের সাঁইথিয়া, প্রত্যেক ক্ষেত্রেই বেরিয়ে আসছে শাসকের অভ্যন্তরীণ কোন্দল। এর পিছনে কি রয়েছে বড় কোনো সমীকরণ? প্রশ্নটা উঠছে শাসকেরই নেতার মন্তব্যে।
গোটা ভাঙড় জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরও যদি ৫ জন শহীদ হয় হবে, কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস আগামী দিনে 2026-এ জয়ী হবে, এটা আটকাবার ক্ষমতা কার?
ভাঙড়ের তৃণমূল নেতা খুনের সম্পর্কে বলতে গিয়ে এমন কথা বলেন ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা। তবে কি ভাঙড়ে রক্তগঙ্গা বওয়াতে চাইছেন শওকত? লাশে চড়ে ভাঙড় জিততে মরিয়া তৃণমূল।
এখন যা দেখা যাচ্ছে, এই পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ মার্ডার প্ল্যানার, সে বিরোধী দলের লোক হোক বা নিজের দলের লোক, বিরোধী দলের লোক অথবা নিজের বিরোধী গোষ্ঠীকে ফাঁসিয়ে কিভাবে নিজের স্বার্থ চরিতার্থ করতে হবে সেদিক থেকে soakat molla সিদ্ধহস্ত।
দুর্নীতি থেকে আইন শৃঙ্খলা, নারীর সম্মান থেকে হিন্দুদের ওপর অত্যাচার, সব ক্ষেত্রেই ব্যর্থ শাসক। ক্ষমতা ধরে রাখা কঠিন বুঝে কি এবার লাশের রাজনীতি মমতার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।